ফিটকির কবুতর। হ্যাঁ, এটা দেখেন কবুতর আসলে এই লেজের কালারটা আমার কাছে জোস লাগছে, পুরো সাদা মুসলমান কবুতরের মতো লেজ সাদা। এটা এটা মাদি, ঠিক আছে? দেখেন এটা মাদি কবুতর, দেখছেন? এটা মাদি কবুতর, এটা ফিটকির একটা মাদি কবুতর। আমি দেখাই দিই কবুতরটা, যদি ভালো লাগে কালেকশন করেন। হ্যাঁ, যদি ভালো লাগে কালেকশন করেন, এই আর কি। নাম বেচা বেচির দরকার নেই। এগুলো অনেক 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 রেজাল্ট এই কবুতরের, প্রচুর রেজাল্ট এইসব কবুতরের, ঠিক আছে? এটাও মাদি, হুম, এটাও মাদি। এই কবুতরগুলা মিরপুরের মোটামুটি আর কি অনেকেই চিনে, ভিডিও তো সবাই দেখে আমার, ঠিক আছে? মিরপুরবাসী সবাই দেখতেছেন আপনারা ভিডিওটা, অনেকেই চিনে। আমার বন্ধু বান্ধব মানুষই, আমি নাম না বল নাই বলি, কারণ ভিডিও নাম বলাটা খারাপ, ঠিক আছে? তো এই কবুতরগুলোর অনেক রেজাল্ট আছে ওর বাসার, এই ফিফটি কবুতরগুলো প্রচুর রেজাল্ট। হ্যাঁ, আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে সাপ্তাহিক শনিবার, তো মোটামুটি শনিবারে আমি সেল পোস্ট দিয়ে অনেকেই জানেন। তো এর পিছনে কিছু কবুতর আছে, একবার অল্প সংখ্যক, মাত্র সাতটা কবুতর। তো আজকে আমরা এই ভিডিওতে এই কবুতরগুলো দেখাবো ইনশাআল্লাহ। আর বৃষ্টির কারণে হয়তোবা কেমন হয়তো আমি জানি না, ওয়েদারটা পুরোপুরি একটু অন্ধকার অন্ধকার একটা ওয়েদার। একটু আগে রোদ ছিল, এখন হঠাৎ করে বৃষ্টি। এদিকে কবুতর টবুতর মোটামুটি যেগুলো আছে সব খাওয়াই দাওয়াই দিয়েছি, মোটামুটি এখন ফ্রি। আর কথা না বলে জাস্ট ভিডিওটা আমরা কন্টিনিউ করি। আর অবশ্যই ভিডিওটা যারা নতুন নতুন দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যেগুলো আমি সেল পোস্টের মধ্যে দিচ্ছি এগুলোর মধ্যে ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে, বিশেষ করে ফিটকি জাতের কবুতর আছে। আসলে ফিটকি জাতের কবুতর অনেকের আইডিয়া আছে, অনেকের নাই। যারা অভিজ্ঞ লোকজন আছে তারা ভালো বলতে পারবে ফিটকি জাতের কবুতর কেমন। আমার বাসায় আমার বাসায় আছে ফিটকি কবুতর, আমি নিজে উড়াই। যেগুলো আছে একই ফ্যামিলির কবুতর, একই জোড়ার কবুতর, তিনটা কবুতর, দুইটা মাদি একটা নর বাচ্চা। তো এইগুলো নিয়ে আজকের ভিডিওটা। কথা না বলে জাস্ট আমরা ভিডিওটা কন্টিনিউ করছি। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। তো এক নজর আমি জাস্ট কবুতরগুলো আপনাদের দেখাই। এখানে মোটটা মোট হচ্ছে সাতটা কবুতর আছে, তার মধ্যে জাস্ট একটা কবুতর নর, ঠিক আছে? এই যে কবুতরটা শুধু নর কবুতর, আর বাদ বাকি যা দেখতেছেন সব মাদি। এখানে বাঞ্জা কবুতর আছে, বাঞ্জা কবুতরের জন্য নখ পাইছিলাম। তো আমার বাসায় আপনারা জানেন যে আমি বাঞ্জা কবুতর অনেকগুলো রাখছি, তো এর এর মধ্যে আমি আবার একটা বাঞ্জা কবুতর ছেড়ে দিতেছি। এই যে মাদি, এটা বাঞ্জা, ঠিক আছে? অনেক সুন্দর কবুতর বাঞ্জাই কবুতরটা। তো যাক, আমরা কবুতর তো দেখাবোই, জাস্ট এক নজর দেখাই দিলাম সবাইরে, হ্যাঁ, এই আর কি। তো ভিডিওটা আমরা কন্টিনিউ করতেছি এখন।
ওরা খাচ্ছে সিঙ্গেল নররা, সবাইকে খাবার দিছি, ওনারা খাচ্ছে এখন। এই মারামারি না, ডিপজল সাহেব মারামারি করছে লাল চামড়ার সাথে, <laughs> খুবই ফাইটিং। যদিও এখন টাইম না, তবে আজকে আমরা সময় কম, যার কারণে কবুতরগুলো আগে আগে খাওয়া দাওয়ার একটা চিন্তা ভাবনা নিলাম। এই দিকটা খাওয়া দাওয়া করছে নরেরা, এই দিকটা হচ্ছে আমানত, সব আমানতগুলা খাচ্ছে। আসলে যাদের যাদের কবুতরই আছে ভাই, একটু দ্রুত কালেক্ট করেন আমার কাছ থেকে ইমিডিয়েট, ঠিক আছে? আপনি দয়া করে, কেননা এই কবুতরগুলো টেক কেয়ার করাটা আমার জন্য অনেক কষ্টসাধ্য হচ্ছে। তো এরাও খাওয়া দাওয়া করছে, আমরা এদের আগে আগে খাওয়াই দিই সবসময়। এই দিকটা হচ্ছে আমার বাসার যেগুলা ফিডার কবুতর, আমার পছন্দনীয় কিছু মাদি কবুতর যেগুলো আমি আটকে দিয়েছি। এ হচ্ছে এখানে খাওয়া দাওয়া করছে, দুই টুনটা একসাথে এক ট্রেতে খাচ্ছিল। তো এদিকটা সব মাদি কবুতরগুলোই আমার বাসার। এখন চারটা বাজেনি, কবুতরগুলা খাওয়ার কোনো ভাবই তাদের মধ্যে আমি দেখছি না। এটা আমার একটা নর কবুতর, হঠাৎ করে আনফিট হয়ে যাওয়ায় ওকে আমি আলাদা করে রেখেছি মাদিদের সাথে। আমি জানি হয়তো বা মাদিদের সাথে রাখলে তার মন শুদ্ধ হতে পারে, মনে তার দুঃখ কষ্ট সব দূর হয়ে যেতে পারে, সে সুস্থতা তাড়াতাড়ি লাভ করতে পারে, এই চিন্তায়, এই আশায়। আজকে যে মাদিগুলা ছেড়েছিলাম আমরা, তারা সবাই এখানে উঠছে, আর কিছু আছে অনেক উপরে চলে গেছে। বাচ্চাদের সাথে ছাড়া হয়েছে মাদিগুলো আজকে রোদ খাওয়ার জন্য। এখন আমাদের কবুতর আটকায় দেওয়ার সময় প্রায়। এই হচ্ছে নর বাবাজির আটকা, এদের বাসস্থান। আমি খাঁচাটা প্রপার এখনো আপনার তৈরি করতে পারি নাই। আমার সব থেকে অপছন্দের একটা কবুতর। আচ্ছা থাক, সমস্যা নেই। তো এখন জাস্ট কবুতর গুলো দেখানোর পালা। আমি এক এক করে কবুতর দেখাই আপনাদের। এই যে খাঁচা রাখছি পাশে, ছবি দর্শকদের ফুল ভিডিওটা দেখতে পারেন, এই আর কি। তো প্রথমে আমি একটা কবুতর দেখাবো, যেটা হচ্ছে মাদি। আজকের ভিডিওতে কবুতর ছয়টা মাদি একটা নর, ঠিক আছে? এই কবুতরটা বর্তমান আমার বাসায় কি বাঞ্জা। তবে ওর একটা মাদি বাচ্চা আমার কাছে আছে, মাদি বাচ্চাটা আমি দেখাই দিতেছি। আমি আগে কবুতরটা দেখাই। এই আমার বাসায় আমি দুইবার ডিম আর কি জোড়া পেয়ার করছি, দুইবার ডিম দেয় নাই। একবার এক নর বাচ্চা ডিম দিছি বসছে, হ্যাঁ একবার ভাবছিলাম নরের হয়তো সমস্যা বা বেয়ারিং এর প্রবলেমের কারণে উঠায় ফেলাইছিলাম মাইঙা। পরে আবার একটা আপনার নর দিয়া পরে বসেছি, একই অবস্থা, ডিম দেয় না। পরে ডিম দিছি, বাচ্চা ফুটায় বাচ্চা করছে, ঠিক আছে। এই আর কি। এই যে মাদিটা দেখেন, এটা সুন্দর কবুতর মাশাআল্লাহ। দেখেন কবুতরটা, কবুতরটা এখন বাঞ্জা ছুইটাও যেতে পারে, আমার মনে হয় না এটা বাঞ্জা স্থায়িত্ব থাকবে। তবে আমি যেই নিলেন আমি বইলাই দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটার মেয়ে, এটা আমার বাসার ঘরের বাচ্চা। এই আট পর জুড়ে গেছে দেখেন, ঠিক আছে, আট পর জুড়ে গেছে। আমি আটকায় দেওয়ার কারণ হইতাছে ওর মাটা হঠাৎ করে আপনার যেহেতু ডিম দিতেছে না, এই যে বাচ্চাটা, এটা আমি একটা নর্দা করছিলাম বসির লাইনের কবুতর, এই যে বাচ্চাটা, এই মাদির বাচ্চা এটা, ঠিক আছে। এ কারণে আটকায় দিলাম, মাদির আমি সাইজা দিতেছি, যার কারণে। আর মাদির বাচ্চা আমার বাসা উড়ে, সুপার কবুতর এগুলো ভাই। এগুলো আসলে যে পাল পালে সে বুঝে, আর আমার কবুতর আমি বলি যতই সবাই সবারটা ভালো বলে, কিন্তু আসলে ভালো জিনিস আপনারও আর আমারও সবারটাই ভালো, যেটা ভালো ভালো জিনিস সেটা ভালো বলতেই হবে এই আর কি। তো এটা আমার ঘরের বাচ্চা ছিল, ওই মাদির মেয়ে, আট পরের বাচ্চা। এই বাচ্চাটা সিঙ্গেল হয়েছিল আমার বাসায় আর কিন্তু ছোট বাচ্চা নর বাচ্চাটার সাথে একটা টিকে নেই, একটু গোটা কাটা হয়ে মারা গেছিল, ও একা হইছে। এই কবুতরটা ঝইরা আশা করি ফুল কালার চলে আসবো, আপনারা দেখা বুঝতেছেন অনেকেই যারা বুঝার আর কি, ঠিক আছে। এই যে লেজ পড়ছে, বাচ্চা কবুতর, এটা আমার বাসার কবুতর আর কি, উড়ার উড়ার কবুতর। তো আমি কবুতরটা রাখলাম, যার কারণে মাদিটা হাতছাড়া করতেছি আর কি, মাদিটা ছেড়ে দিতেছি এই আর কি। এখন দেখো একটা মাদি কবুতর, আসলে মাদি কবুতর এটা বিগ সাইজের কবুতর, আমি দেখাইতেছি। বৃষ্টি আসছিল, কবুতরগুলো একটু ভিজছে, হ্যাঁ। এই দেখেন এটা মাদি, দেখছেন? এই দেখেন মাদি, এ হচ্ছে মাদি, কোয়ালিটি ফেদার টেদার সব দেখাইতাছি, দেখা নেন। হ্যাঁ, এ হচ্ছে পা কবুতরের। কবুতর আমরা একটু সেটা দেখাই, প্রচুর পরিমাণ উঁচা লম্বা একটা কবুতর। এরে আপনি যেই আর কি কালেক্ট করবেন বা যেই চুজ করবেন, বড় সড়ো নরের লগে দিতে এমন কোনো কথা নাই। ছোট নর বাচ্চা করলো আপনার বাচ্চা অনেক সুন্দর আসবে। একটা মাদি কবুতর, হ্যাঁ, আবার কেউ নর পাইবেন না। আরেকটা বিষয় বলে দিই, আপনারা যারা আমার কাছ থেকে কবুতর নেন, এটা কালেক্ট করেন, আমি তো সচরাচর খুব কম সেল বোর্ড নিয়ে এখন আসি, আগে যখন নিতাম অনেক, তখন এই কথাটা বলতাম, এখনো সেম কথা। আমার কাছ থেকে যে কবুতর নিবেন, যে কবুতরই হোক, আর কবুতর আমি যেটা কালেক্ট করছি, কবুতরটা আমি জানি না এই কবুতরের ভিতরে কি আছে, হ্যাঁ, যার কাছ থেকে কালেক্ট করছি আমি জানি না তার ভিতরে কি আছে, আমি জিজ্ঞাসাও করি না ভাই কবুতর অমুক তমুক এগুলো জিজ্ঞাসাও করি না। যদি বাই চান্স আপনার কবুতরের কোনো ঘাটতি থাকে, আমি যেটা রাখি আমার জন্য ঘাটতি থাকে, সেটা আমি অন্য কোনো কাজে খাটাই দিই, হয় উড়াই নাহলে যে কামলা খাটাই, দুটো এক। আর এইসব কবুতরগুলা কালেকশন করা, দেখাশোনা জানাশোনা কবুতর, আশা করি ওর ভিতরে কোনো প্রবলেম পাবেন না আশা করি। এই একটা মাদি গেল, যারা দেখলেন দুইটা মাদি গেল আর কি। দেখাবো মাদি। ঠিক আছে, এখন আর কবুতরে আগের মতো বলুন না যে ভাই আপনারা মানুষ তো মানুষই, মানুষ তো ওই যে আছে না অল্প পানির মাছ লাফায় বেশি, এই কারণে বেশি বললে প্রবলেম আছে কবুতর বেশি চিনাইতে গেলে মানুষকে অনেক ঝামেলা। এই যে মাদি দেখেন, ঠিক আছে, এটা মাদি কবুতর, রিংটা খুব সুন্দর এই মাদিটা, এটা হচ্ছে কালার। এসব কবুতরগুলা দেখেন ভালো মতো, দেখা যদি ভালো লাগে কালেকশন করেন। আর একটা কথা বলি, এই দেখেন মাদিটা দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা মাদি ভাই সুপার হিট মাদি, কিন্তু যেগুলো আজকে কালেকশন দিতেছি, হ্যাঁ সবগুলা ভালো কবুতর। আমি সব সবসময় বাসা কবুতর কালেকশন করে আপনাদের, আপনারা সবাই জানেন আমার বিষয়, ঠিক আছে। তো যাক, এখন একটা কবুতর দেখাবো। এই কবুতরটা লেগে ভাই বিশ্বাস করবেন আপনারা, আপনাদের মধ্যে যারা যারা ভিডিও দেখেন আমার, এই কবুতর আমার কাছে অনেক চাইছিলাম, অনেক। আমি আর নাম বেশ বিক্রি করে কবুতর দিতেছি না কাউরে, এটা আমার না পছন্দ। আমি দেখাই দিই কবুতরটা, যদি ভালো লাগে কালেকশন করেন, হ্যাঁ যদি ভালো লাগে কালেকশন করেন, এই আর কি। নাম বেচা বেচির দরকার নেই। এগুলো অনেক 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 রেজাল্ট এই কবুতরের, প্রচুর রেজাল্ট এইসব কবুতরের, ঠিক আছে। দেখেন আর্মি কবুতর বা জিরা গলা কবুতর যে যাই বলেন, হ্যাঁ দেখেন এগুলো, এই কবুতর একসময় আমার কাছে প্রচুর চাহিদা, বা আমার কাছে অনেকেই চাইছেন কবুতর। আমার হাতে খুব সহজে আমি একসময় নার্সার করছি, এখন হয়তো বা নাই। এই দুটা মাদি কবুতর আছে, একটা বাচ্চাই একটা বড়, এই আর কিছু না। তো বিষয়টা হইতাছে, যারা কবুতর নিবেন বা নেওয়ার যাদের ইচ্ছা, তারা সবসময় কবুতর কালেকশনের আগে ভাববেন। অনেকের নিয়ত কিন্তু চেঞ্জ হয়ে যায়, কালেকশন করার পরে ঠিক মনে হয় যে আসলে কবুতরগুলো কিনলাম। যেমন আমার কাছে এই যে খাঁচার মধ্যে, খাঁচাটা একটু দেখেন, এক ভাই কবুতর নিছে, সম্ভবত তার বাড়ি রংপুর, সম্ভবত, আমি শিওর না। উনি আমার কাছ থেকে ছয়টা কবুতর নিছে। আপনারা গত সেল পোস্টে ভিডিও দেখছেন, ওই ভিডিওর হয়তো বা দশ পনেরো মিনিটের মধ্যে ফোন দিয়ে আছে, ছয়টা কবুতর বুক করছিল, টাকা পয়সা ক্লিয়ার করে দিছিল। কিন্তু বিষয়টা হচ্ছে কবুতরগুলো এখনো নেয় না, ঠিক আছে, কবুতরগুলো এখনো নেয় না, প্রায় মাসখানিক হয়ে গেল কবুতরগুলো আমার কাছে আছে। উনি আমার কাছে একদিন ফোন দিছিল, তো তখন আমি ব্যস্ত ছিলাম, ওনার সাথে কথা বলতে পারি নাই, বাইকের মধ্যে ছিলাম। তো এরপর আর তার সাথে আমার কোনো যোগাযোগ হয়নি, আমিও ব্যাক করতে পারিনি, তাহলে তার আইডিটা হারিয়ে গেছে, আমি খুঁজে পাইনি। প্রচুর প্রচুর মেসেজ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এতগুলো তার মনে রাখা সম্ভব না। ভিডিওটা অবশ্যই দেখতেছেন আপনি, কবুতরগুলো আপনার কাছে অনুরোধ করতেছি কবুতরগুলো তাড়াতাড়ি কালেকশন করেন, ঠিক আছে? আমার কাছে রাখাটা ঝামেলা হয়ে গেছে। আচ্ছা গেল, তো কবুতর তো দেখলেনই। এই ম্যাচটা দিয়ে দেওয়া দরকার, কারণ কবুতর ভাই আমার কাছে রাইখেন না আপনারা, পুরো ঝামেলা, আমার নিজের কাছে খারাপ লাগে। একটা কবুতর অসুস্থ হইতেই পারে, একটা আনফিট হইতেই পারে। এক ভাই আমার কাছ থেকে অরিজিনাল কবুতর নিয়েছিল আপনার রাব্বানি জাতের এক পেয়ার কবুতর, তো একটা কবুতর অ্যাক্সিডেন্টলি মারা গেছে। তো আমার কাছে খুব খারাপ লাগতেছে। আমি ভিডিও করে রাখছি যদিও, তারা দেখাবো খুব শীঘ্রই। হ্যাঁ, তার সাথে আমার যোগাযোগ হইলে আমি তারা দেখাইতে পারবো, যার কারণে এভিডেন্স রাখছি। নর আছে আমার কাছে, মাথাটা আনফিট হয়ে গেছে, কারণ আমি কি করবো এখন, আমার হয়তো বা তারে ওটার পরিবর্তে একটা কবুতর দিতে হইব। আমি যদি আমার কাছে মারা গেল, আমি তো গলা টিপা মারি নাই বা ইচ্ছা করে মারি নাই, তো মারা গেছে, হয়তো হইতে পারে তার কাছে মারা যেতে পারতো। নিজের কাছে খারাপ লাগতেছে যদি না দিই, ব্যাপারটা খারাপ যে একটা কবুতর আমার কাছে এত টাকা দিয়ে কিনলো লোকটা, কবুতরটার বদলে আমি একটা আরেকটা কবুতর না দিই, এটা নিজের কাছেই খারাপ লাগে, ঠিক আছে। তো যাক, এখন আমরা তো কবুতর দেখাইলাম, মোটামুটি সবই দেখাই ফেলাই। এখন এক ধাপে তিনটা কবুতর আমরা দেখাবো। তিনটা কবুতর ফিটকির কবুতর। হ্যাঁ, এই দেখেন কবুতর আসলে এই লেজের কালারটা আমার কাছে জোস লাগছে, পুরো সাদা মুসলমান কবুতরের মতো লেজ সাদা। এটা এটা মাদি, ঠিক আছে, দেখেন এটা মাদি কবুতর, দেখছেন, এটা মাদি কবুতর, এটা ফিটকির একটা মাদি কবুতর। এটা সম্ভবত এদের থেকে বয়স বড়, যেগুলো দেখাবো আর দুইজন, এই দুটো আবার একটা নর একটা মাদি। দাঁড়াও, আবার দাঁড়াও। এটা আবার একটা নর একটা মাদি। এই যে দেখেন, এটাও মাদি, হুম, এটাও মাদি। এই কবুতর গুলা মিরপুরের মোটামুটি আর কি অনেকেই চিনে, ভিডিও তো সবাই দেখে আমার, ঠিক আছে, মিরপুরবাসী সবাই দেখতেছেন আপনারা ভিডিওটা, অনেকেই চিনে। আমার বন্ধু বান্ধব মানুষই, আমি নাম না বল নাই বলি, কারণ ভিডিও নাম বলাটা খারাপ, ঠিক আছে। তো এই কবুতরগুলোর অনেক রেজাল্ট আছে ওর বাসার, এই ফিফটি কবুতরগুলো প্রচুর রেজাল্ট। হ্যাঁ, এইগুলো হইতেছে আমার এক মূলত আমাদের ফয়সাল এই কবুতরগুলা ভেঙে বলে দিই, আমাদের ফয়সাল বলতে এর বাবা মারে কিনে আনছিল, এই কবুতরের বাবা মারে, তিনোটা একই বাবা মার সন্তান। হ্যাঁ, এই যেটা আমার বাচ্চাটা, ঠিক আছে। এগুলো এখন নিয়ে আপনি অ্যাডাল্ট করতে পারবেন চাইলেই, আটকাই দিলে অ্যাডাল্ট, ঠিক আছে। আমার মতে এসব কবুতরটা বাচ্চা করাই বেটার আমার মতে, জানি না বাদ বাকি কার কি ইচ্ছা বা কার কি চিন্তা। এই তো যা যেটা বলতেছিলাম, এই কবুতরগুলো মূলত ফয়সাল কিনছিল আমার এক ফ্রেন্ডের থেকে, অনেক রেজাল্ট করা কবুতর, ওর বাসার টপ কোয়ালিটির কবুতরের জোড়া এক কবুতর, যে জোড়া টানছিল ওর বাবা মারে, ওদের বাচ্চা এইগুলা সব কবুতর লাগাই ফেলাইছে ফয়সাল, এগুলো লাগাইতে পারে না এই সিজনে। বলছে ভাই আমার কাছে তো মেন কবুতর আছেই, সেই কবুতরগুলো আমি ওর কাছ থেকে নিয়ে আইসা বলছি আর কি, ঠিক আছে। এই আর কি, তো যদি কারো লাগে যোগাযোগ করে, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, দেখতেই পারতেছেন। তো এই আর কি, আজকে মোটামুটি আমরা যাগুলো দেখাইছি কবুতর, আশা করতেছি এগুলো আপনাদের সকলের ভালো লাগবে, ভালো লাগার মতো কবুতর। আমি আরেকটা কথা আরেকবার বইলা দিই, এই কবুতরটা আমার যেই নিবেন ভালো মতো শুনেন তো, যেই নিবেন এই কবুতরটা যেই কালেকশন করবেন, যদি আপনার পালা শেষ বা বিক্রি করার মন মানসিকতা হয়, আর একটা বাসায় দেওয়া যদি এটা খুব ভালো হইতেও পারে, আমি জানি না। যেমন এই কবুতরটা আমার মাহবুব কাকার বাসায় ছিল, তখন বাচ্চা করছে। এই কবুতরটা আমি কালেকশন করছিলাম আপনার পুরান ঢাকা থেকে, আইনা মাহবুব কাকার দিয়েছিলাম, বাচ্চা করছিল দুই জোড়া, আমি নিয়ে যাই না করছি একটা বাচ্চা। এরপরে যে হঠাৎ করে এখন পয়সা পড়ছে আর কি, অনেকদিন রেস্টে রাখছিলাম, রেস্ট রেস্ট রাখার পরে আর ও আর কি দুইটা দুইবার টানা ইয়ে করলাম। এখন বাঞ্জা হিসাবে আমি ওরে আপনাদের দেখাই, যদি ভালো লাগে কালেক্ট করতে মন চায় কালেক্ট করেন, কিন্তু কেউ যদি সেল করেন তাহলে আবার আমারটা আমার আবার দিয়ে দিন, যে দামে আমার কাছ থেকে নেবেন সেম দামে আমি আপনার কাছ থেকে বানিয়ে, ঠিক আছে, যদি আমার লাগে আর কি, এই আর কি। তো ভালো থাকবেন, এই আর কি। আসসালামু আলাইকুম।